ঈদের প্রথম দিন কি কি করলাম, কোথায় গেলাম, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক দিন পরে আজকে আমি একটি বড় ভিডিও শেয়ার করছি। আর ফুল ভিডিওটি দেখতে হলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। আর এদিকে কি করছি বলুন তো, লাচ্চা শ্যামাইয়ের জন্য দুধ রেডি করা হচ্ছে। দুধটাকে আমি ভালো করে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। কুসুম গরম থাকতেই তখনই আমি শ্যামাইটাকে দিয়ে দেব।
আরিয়া, কি খাচ্ছ? চিপস।
আর এদিকে দেখুন জর্দা শ্যামাই লাচ্চা শ্যামাই রেডি হয়ে গেছে। আর এই দুইটা শ্যামাই কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আর এটা কে বানিয়েছিল জানেন? এটা হচ্ছে আমাদের ভাবি বানিয়েছিল। আর এদিকে দেখুন গরুর মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। আর গরুর মাংসটাও কিন্তু দারুণ মজা হয়েছিল, অনেক লোভনীয় না দেখতে, খেতেও অনেক ভালো হয়েছিল। এটাও আমাদের ভাবি রান্না করেছে।
হাতটা হাতটা ধরবেন।
এদিকে কি করা হচ্ছে বলুন তো, এটা হচ্ছে খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি চলছে। তবে খিচুড়িটা আজকে আমিই রান্না করব। আর এদিকে ঝোলের জন্য গরুর মাংসের মধ্যে পানি দেওয়া হয়েছে। এখন মাংসটা প্রায় হওয়ার দিকে। খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন খিচুড়িটা আমার হাতের খিচুড়ি নাকি সবার কাছে অনেক ভালো লাগে। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। আর একটু একটু করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক দিনই রিলস দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আর এখন দেখুন আমরা নৌকার মধ্যে উঠে পড়ছি। অনেক কষ্টে এদিক দিয়ে উঠা অনেক কষ্ট। দেখুন সবাই অনেক কষ্ট করে নৌকার মধ্যে উঠছে। ফাইনালি আমরা কিন্তু নৌকাতে উঠে পড়েছি। এখন নৌকাটা ছেড়ে দিবে। আর এখন আমরা কোথায় যাব বলুন তো, এই যে সেই চৌরঙ্গি পার্ক। চলুন দেখতে থাকুন।
পঞ্চাশ টাকা। আর পাঁচ টাকা।
সাবধান। আমরা এখন পার্কে চলে এসেছি। তবে পার্কে যেতে হলে নৌকার থেকে তো নামতে হবে। তবে নৌকার থেকে নামতে আমাদের অনেক অনেক কষ্ট হয়েছে। তবে এমন একটা জায়গায় এসেছি, অনেক ভালো লাগলো। কষ্টের পরেই তো সুখ, তাই না? তো এটাই, কষ্টের পরে আনন্দ, অনেক ভালো লাগলো। দেখুন এখন আমাদের কত উঁচুতে উঠতে হবে সিঁড়ি বেয়ে।
চুলটা ভাঙা না, চুলের কি অবস্থা?
ঘুমাইছে তাই ওখানে গিয়ে নামাই দিতে হবে।
আজকে এক সপ্তাহ ধরে টানাটানি করতেছে।
এই তো দেখুন আমরা সেই চৌরঙ্গি পার্কের ভেতরে চলে এসেছি। এখন ঘোরার পালা, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। তো এই পার্কে ঢুকতে গেলে একশো টাকা করে টিকিট। তো আমাদের প্রত্যেকের কাছ থেকে একশো টাকা করে টিকিট নিয়েছে। তো দেখুন আমরা পার্কের ভেতরে ঢুকে গেলাম। পার্কটা কিন্তু আসলেই অনেক সুন্দর।
রাস্তা তো আসলে
এই যে সারা উঠো, সারা সারা উঠবা, আসো। আর হ্যাঁ, এই রাইডটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই রাইডটাতে আমার ওঠার অনেক ইচ্ছা ছিল, তবে নেক্সট টাইমে যদি আসি তাহলে অবশ্যই উঠব। তো পার্কটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর এদিকে দেখুন আমি চুপি চুপি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম। কেমন হয়েছে জানাবেন।
সরানো তোমার আইসক্রিম খাওয়া শান্তি পাবো না, তুমি আমি খাবো তোমার কাছ থেকে বাবু রেখে তুমি বসে খাও, সিটটা ছেড়ে লাগে না, খাবা না।
আর এখন আমরা যাচ্ছি ওপরে। তো ওপরে দেখে আসি কি কি রাইড আছে বাচ্চাদের। আর উপর থেকে নিচের এরিয়াগুলো অনেক সুন্দর লাগছে না? হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। তো চলুন ভেতরে গিয়ে দেখে আসি। আর এখানে তো অনেক ধরনের গেমস আছে, তো আমার ছেলেও একটা গেমস খেলবে, চলুন দেখে আসি। আর এদিকে দেখুন এখনই ধাক্কা খেয়ে ঠুস করে পড়ে যাবে। হ্যাঁ, ঠুস করে পড়ে গেল। আর এদিকে আমার মেয়ে তো আমাকে দেখে এমন শরম পাচ্ছে যে মানে আমি যে ভিডিও নিচ্ছি এই জন্য। তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি সব কিছু শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর পাশে থাকতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, অন্য একটি ভিডিওতে দেখা হবে।